আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। এই প্রচুর গরমে পানির বিকল্প নাই, মালটা খেতে পানি দিচ্ছি। এখানে প্রায় গাছ আছে একশো তিরিশটা মতন। প্রচণ্ড রোদ, মাটি শুকায় একদম কাঠ হয়ে গেছে, রোদে মালটা ঝরে যাচ্ছে প্রায়। যার কারণে সেচ দিয়ে দিচ্ছি, একটু ঘন ঘন এখন সেচ দিতে হচ্ছে। কাজের ব্যস্ততার কারণে কয়দিন সেচ দিতে পারিনি, দেরি হয়ে গেছে। তো আজকে সেচ দিচ্ছি। গরম, প্রচুর গরম, এখন প্রায় বারোটার বেশি বাজে। এই গরমে পানি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বৃষ্টি হবে হবে করে হচ্ছে না, বৃষ্টির আশা থাকতে থাকতে আরও বেশি দেরি হয়ে গেল। হ্যাঁ, প্রচণ্ড গরম। কৃষকের লস হোক বা লাভ হোক, কৃষক পরিশ্রম করতে বলে না, হ্যাঁ, তারা পরিশ্রম করেই যায়। কৃষকের সফলতা তখনই যখন ফসলটা ভালো হয়, তো তারই চেষ্টা করছি। এটা মালটা বাগান, বাড়িওয়ান মালটা। হ্যাঁ।